হিট স্ট্রোক কি? হিট স্ট্রোক হলে কি কি লক্ষণ দেখা দেয়? হিট স্ট্রোক থেকে বাঁচার উপায় বা হিট স্ট্রোক হলে করণীয় কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক পেজ Atrai উপজেলা। আজকের ভিডিওর মাধ্যমে হিট স্ট্রোক সম্পর্কে বলা হবে। তো চলুন দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। হিট স্ট্রোক হলো একটি গুরুতর তাপজনিত অসুস্থতা, যার ফলে শরীরের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস থেকে বেশি হয়ে যায়। ত্বক লাল হয়ে যাওয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা এবং বিভ্রান্তি হিট স্ট্রোকের প্রধান লক্ষণ। চিরাচরিত হিট স্ট্রোকে সাধারণত ঘাম হয় না, তবে পরিশ্রমজনিত হিট স্ট্রোকে শরীর থেকে ঘাম নিঃসৃত হয়। হিট স্ট্রোক শুরু হয় হঠাৎ করে বা ধীরে ধীরেও হতে পারে। রাজধানী ঢাকাসহ সারা দেশে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এ পরিস্থিতিতে আগামী 72 ঘন্টা বা 3 দিন ধরে এই তাপপ্রবাহ অব্যাহত থাকবে জানিয়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। তাপমাত্রা বৃদ্ধির কারণে হিট স্ট্রোক হতে পারে। হিট স্ট্রোকের লক্ষণ কি? হিট স্ট্রোকের লক্ষণসমূহ হচ্ছে শরীরের তাপমাত্রা দ্রুত 105 ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যাবে, ঘাম বন্ধ হয়ে যাওয়া, ত্বক লালচে ও শুষ্ক হয়ে যাওয়া, নিঃশ্বাস দ্রুত হওয়া, নাড়ির স্পন্দন ক্ষীণ ও দ্রুত হওয়া, রক্তচাপ কমে যাওয়া, খিঁচুনি, মাথা ঝিমঝিম করা, অস্বাভাবিক আচরণ, হ্যালোসিনেশন, অস্থিরতা প্রকাশ পাবে, প্রসাবের পরিমাণ কমে যাবে, রোগী শকেও চলে যেতে পারে, এমনকি অজ্ঞান হয়ে যেতে পারে। হিট স্ট্রোক থেকে বাঁচার উপায় অথবা হিট স্ট্রোক প্রতিরোধের উপায় কি? গরমের দিনে কিছু সতর্কতা অবলম্বন করলে হিট স্ট্রোকের হাত থেকে বাঁচা যায়। এগুলো হলো হালকা ঢিলেঢালা পোশাক পরা, পোশাক সাদা বা হালকা রঙের হলে ভালো হয়, সুতি কাপড় পরলে সবচাইতে ভালো। যথাসম্ভব ঘরের ভেতরে থাকুন অথবা ছায়াযুক্ত স্থানে থাকুন। বাইরে যেতে হলে মাথার জন্য চওড়া কিনারাযুক্ত টুপি, ক্যাপ বা ছাতা ব্যবহার করুন। বাইরে যারা কাজকর্মে নিয়োজিত থাকেন তারা মাথায় ছাতা বা মাথা ঢাকার জন্য কাপড় জাতীয় কিছু ব্যবহার করুন। প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। মনে রাখবেন, গরমে ঘামের সাথে পানি ও লবণ দুই বের হয়ে যায়, তাই পানির সঙ্গে লবণযুক্ত পানীয় যেমন খাবার স্যালাইন, ফলের রস, লাচ্ছি ইত্যাদি পান করতে পারেন। তাপমাত্রা বৃদ্ধিকারী পানীয় যেমন চা, কফি খাওয়া থেকে বিরত থাকুন।
রোদের মধ্যে শ্রমসাধ্য কাজ করা থেকে বিরত থাকুন। এসব কাজ রাতে অথবা খুব সকাল সকাল করে ফেলুন। যদি দিনে করতেই হয় তবে কিছুক্ষণ পর পর রোদ থেকে সরে গিয়ে ছায়াযুক্ত স্থানে বিশ্রাম নিন। প্রচুর পরিমাণ লবণযুক্ত পানি অথবা খাবার স্যালাইন গ্রহণ করুন। হিট স্ট্রোকে আক্রান্ত হলে করণীয় কি? দ্রুত শীতল কোনো স্থানে চলে যান। যদি সম্ভব হয় ফ্যান অথবা এসি ছেড়ে দিন। ভেজা কাপড় দিয়ে শরীর মুছে ফেলুন। সম্ভব হলে গোসল করুন। প্রচুর পরিমাণে পানি ও খাবার স্যালাইন পান করুন। চা বা কফি পান করবেন না। কিন্তু যদি হিট স্ট্রোক হয়ে যায় তবে রোগীকে অবশ্যই দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। ঘরে চিকিৎসা করার কোনো সুযোগই নেই। এক্ষেত্রে রোগীর আশেপাশে যারা থাকবেন তাদের করণীয় হল রোগীকে দ্রুত শীতল স্থানে নিয়ে যান, তার কাপড় খুলে দিন, শরীর পানিতে ভিজিয়ে দিন, বাতাস করুন। এভাবে তাপমাত্রা কমাতে থাকুন। সম্ভব হলে কাঁধে, বগলে ও কুঁচকিতে বরফ দিন। রোগীর জ্ঞান থাকলে তাকে খাবার স্যালাইন দিন। রোগীকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করুন। হিট স্ট্রোক একটি তাপজনিত সমস্যা। এই হিট স্ট্রোকের কারণে অপমৃত্যুও হতে পারে। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, কাজ ব্যতীত অযথা বাইরে রোদে ঘোরাফেরা করবেন না। যথাসম্ভব ঘরের ভেতরে থাকার চেষ্টা করুন অথবা ছায়াযুক্ত স্থানে থাকার চেষ্টা করুন। বেশি বেশি বিশুদ্ধ পানি পান করুন। গরমের ফলে শরীর থেকে লবণ বের হয়ে যায়। আপনারা পানির সাথে খাবার স্যালাইনের মাধ্যমে সেই লবণের ঘাটতি পূরণ করতে পারেন। সকলেই ভালো থাকবেন এবং সকলকে হিট স্ট্রোক সম্পর্কে সচেতন করবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila প্রতিনিধি।